খেয়াল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে 28তম ক্লাসে উপস্থিত হয়েছি। তো তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আর যারা অনলাইনে আছেন তারা কেমন আছেন জানাবেন। তো আজকে আমরা আমাদের ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ ইসমে জরফ দিয়ে, ইসমে আলা এবং ইসমে তাফযীল দিয়ে।
ইনশাআল্লাহ।
এর আগেগুলো আমরা সবগুলো শেষ করেছি অনুশীলনের মাধ্যমে ইনশাআল্লাহ। আজকে ইসমে জরফ শুরু করি, ঠিক আছে? তাহলে চলুন আমরা সরাসরি ক্লাসে চলে যাই, লম্বা কথা না বলে। যে ইসমে জরফ, ইসমে জরফ, ইসমে জরফ নিয়ে কি আলোচনা, ঠিক আছে? ইসমে জরফ কাকে বলে? যে ইসম দ্বারা কোনো কাজ করার যে সংগঠিত হওয়ার স্থান বা সময় বোঝাবে। যে ইসমে মুশতাক দ্বারা কোনো কাজ কি সংগঠিত হওয়ার স্থান বা কি বোঝাবে? সময় বোঝাবে। আমি তোমাদেরকে আগেও পড়িয়েছিলাম ক্লাস 8-এ। তাহলে যে ইসম দ্বারা কোনো কাজ সংগঠিত হওয়ার স্থান বা কাল বোঝাবে তাকে কি বলে? ইসমে জরফ বলা হয়। বুঝে আসছে এটুকু? কোনো কাজ যে করলে সেটা সময় বোঝাতে পারে, আবার স্থানও বোঝাতে পারে, পারে না? যেমন হচ্ছে মাতলাউন। মাতলাউন মানে কি? সূর্যোদয়ের কি, অর্থাৎ সময়। সূর্যোদয়ের কি সময়।
সময়।
মাতলাউন মানে হচ্ছে সূর্যোদয়ের সময়।
সময়।
এই যে এখানে একটা সময় বুঝিয়েছে, ঠিক আছে? এটা হলো ইসমে জরফ। এখন ইসমে জরফ দুই প্রকার, একটা হলো ইসমে জরফে জমান, আর একটা হলো ইসমে জরফে কি মাকান।
মাকান।
ইসমে জরফে জমান, ইসমে জরফে মাকান।
মাকান।
এখন ইসমে জরফে জমান কাকে বলে? যেটি বলেছে যে ইসম দ্বারা কোনো কাজ করার কি বোঝাবে? সময় বোঝাবে। কোনো কাজ সংগঠিত হওয়ার কি বোঝাবে?
সময় বোঝাবে।
সময় বোঝাবে, তাকে কি বলে? ইসমে জরফে কি বলে?
মাকান।
সময় হলে জামান।
জামান।
আগে কি করো তুমি? খেয়াল না করে যে ইসম দ্বারা কোনো কাজ সংগঠিত হওয়ার কি বোঝাবে? বলো, সময় বোঝাবে, তাকে কি বলে?
সময় বোঝাবে।
ইসমে জরফে জামান।
জামান।
ঠিক আছে? যেমন হচ্ছে যে মাতলাউন যেটি বলেছে সূর্যোদয়ের সময়। এরপর দুই নম্বর হচ্ছে ইসমে জরফে মাকান। যে ইসম দ্বারা কোনো কাজ সংগঠিত হওয়ার কি বোঝাবে?
মাকান। স্থান। স্থান।
স্থান বোঝাবে। কি বোঝাবে? স্থান বোঝাবে, তাকে ইসমে জরফে মাকান বলা হয়।
স্থান।
ঠিক আছে?
মাকান। জি।
যেমন তার উদাহরণ হচ্ছে মসজিদুন। মসজিদুন মানে কি? সিজদা করার জায়গা। সিজদা করার কি জায়গা, সিজদা করার স্থান। বুঝে আসছে কি? মসজিদের মধ্যে কি করে? সিজদা করে না?
করে।
করে কি করে না?
করে।
আচ্ছা, এখন দেখো গঠন প্রণালী কি। সবগুলো ইসমে ফাইল যেরকম ফেল মুজারে থেকে গঠিত হয়েছে, ইসমে মাফউল ফেল মুজারে থেকে গঠিত হয়েছে, তদ্রূপভাবে ইসমে জরফও কোথা থেকে গঠিত হবে? ফেল মুজারে থেকে গঠিত হবে। যেমন দেখো গঠন প্রণালী হচ্ছে
يفعل.
ইয়াফআলু, এটা কিসের সিগা?
ওয়াহিদ মুজাক্কার গায়েব।
বহস কি?
ইসবাত ফেলে মুজারে মারুফ।
ইসবাত ফেলে মুজারে মারুফ, সবগুলো মুজারের শুরুতে মাথায় রাখবে, এই জন্য মুজারেটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা দেখেছো যে এই মুজারের অর্থাৎ লাম তাকিদ, বা তাকিদ, হরফ নফি তাকিদ, বলম দরকার, মুস্তাকবিল মারুফ মজহুল মজহুল, তারপরে নফি জাহাদ বলম দরকার, মুস্তাকবিল মারুফ মজহুল, তারপরে আমর নাহি, এভাবে সবগুলো কিন্তু গঠিত হয়েছে কিসের থেকে?
ফেলে মুজারে
মুজারা থেকে, তাই না? দুর্বল ইসমে ফাইল ইসমে মাফউল মুজারা থেকে, এভাবে ইসমে জরফ কে থেকে?
ফেল, হ্যাঁ,
মুজারে থেকে।
মুজারে থেকে।
বুঝে আসছে?
জি।
বুঝে আসছে?
জি।
আচ্ছা, তো এখন দেখুন ভালো করে এখন আমরা কি করব? আলামত মুজারে কি করব? প্রথমে ইয়া ফেলে দিব।
ইয়াকে ফেলে দেব।
এই জায়গার মধ্যে আমরা কি আনবো? একটা জবর বিশিষ্ট কি আনবো?
জবর বিশিষ্ট
মিম আনবো, ঠিক আছে?
জি।
জবর বিশিষ্ট কি আনবো বলো?
মিম।
জবর বিশিষ্ট মিম এনে তারপরে আমরা আইন কলিমাতে পেশ থাকলে তা ফেলে দিব, জবর দিব, ঠিক আছে?
আইন
আইন কলিমাতে জবর বা জার থাকলে সেটা আপন অবস্থা থাকবে। আর লাম কলিমায় তানবিন দেবো। লাম কলিমায় কি দেবো? তানবিন দেবো।
তানউইন।
দেখো এখানে জবর আছে না? আইন কলিমার মধ্যে জবর আছে কিনা? জবর আছে তো, আর নতুন করে দিতে হচ্ছে হবে না।
না।
যে জিনিসটা আছে ওটা আবার এখানে তসরুপ করার দরকার কি? দরকার নতুন করে আনার দরকার নেই। সুতরাং এখানে দেখো আমরা জবর বিশিষ্ট মিম এনেছি, তারপর আইন কলিমার মধ্যে জবর দিয়েছি, লাম কলিমার মধ্যে কি দিয়েছি? তানবিন, ঠিক আছে?
ঠিক আছে।
আর যদি জবর অথবা জের থাকে বহাল থাকবে, আর যদি জবর জের না থাকে পেশ থাকে, তখন পেশটাকে আমরা বিলুপ্ত করে দিয়ে কি আনবো? জবর বা জের দিব। বুঝে আসছে?
জি।
এরকম ওই যে যেটা বলেছি, যেমন হচ্ছে যে কি আরেকটা দেখাই তোমাদেরকে, ইয়ান সুরু, এটাকে ইসমে জরফ বানাও তো,
যেমন আলামত মুজারকে এক ফেলে দেব।
আলামত মুজারিয়া ফেলে দিব, ফেলে দিয়ে কি করব?
জবর বিশিষ্ট
জবর বিশিষ্ট মিম, তারপরে আইন কলিমাতে কি করব?
জবর দেব।
জবর দিব। এখানে কি আছে এখন? পেশ আছে, পেশটাকে কি করে দিব? বিলুপ্ত করে দিব।
সর্বদাই জবর হবে, সবসময় জবর।
হ্যাঁ, জেরো হবে, ঠিক আছে? কি হবে? জেরো হবে। তো এখানে জবর আছে, তারপরে এখানে কি লাম কলিমায় কি দেবো? তানবিন। কি হয়েছে? মানসারুন, মানসারুন, ঠিক আছে?
সু মানসর মানসর
হ্যাঁ, মানসারুন, ঠিক আছে। এরকম দেখো ইয়াফতাহু, ইয়াফতাহু, এখানে কি করব?
তাহু আলামত ফেলে দেব,
আলামত মুজারিয়াকে ফেলে দিব।
ফেলে দেব।
এই জায়গার মধ্যে আমরা কি আনবো?
জবর বিশিষ্ট মিম।
জবর বিশিষ্ট মিম, বুঝে আসছে? আছে জবর বিশিষ্ট মিম, তারপর আইন কলিমাতে জবর আছে ইতিমধ্যে, আর কোনো কাজ আমাদের নাই। তারপরে কি করবো? তানবিন।
তানবিন।
কি হয়েছে? মাফতাহা, ঠিক আছে?
মাফতাহু
এটুকু বুঝে আসছে? আচ্ছা দেখো ইয়াসরিবু, এখানে তো আইন কলিমার মধ্যে এখানে তো আইন কলিমার মধ্যে আগে থেকে জের আছে, তাই না? এখন কি করবো? ইয়াকে ফেলে দিব। এর মধ্যে কি আনবো আমরা?
জের।
জবর বেষ্টনী। কি আনবো? জবর বেষ্টনী। আইন কলিমার মধ্যে জের আছে থেকে যাবে, ঠিক আছে?
থেকে যাবে।
জবর থাকলে জবর থেকে যাবে, জের থাকলে জের থেকে যাবে, বিলুপ্ত হবে না। কিন্তু পেশ থাকলে পেশ বিলুপ্ত হয়ে জবর বা আমরা কি দেবো?
পেশ থাকলে পেশ দেব।
পেশ দেবো। বুঝা আসছে কিনা?
জি।
তাহলে এখানে আমরা কি দেবো এখন?
মাছ
জের, এটা ঠিক থাকবে। লাম কলিমার মধ্যে কি থাকবে?
তানবিন।
মাজরিবুন। কি হয়ে গেছে?
মাজরিবুন, মাজরিবান, মাজরিবুন।
মাজরিবুন। এটুকু বুঝে আসছে? আচ্ছা, এটুকু বুঝে আসছে কিনা?
জি।
আচ্ছা, এটা হলো ইসমে জরফের জমান এবং মকানের কি গঠন প্রণালী, অর্থাৎ মোটামুটি ইসমে জরফের কি গঠন প্রণালী। ইসমে জরফের সিগা হলো তিনটি। ইসমে জরফের সিগা কয়টি?
তিনটি।
তিনটি। কারণ এখানে কোনো কাজ সংঘটিত হওয়ার সময় বা স্থান, এটা বোঝানোর জন্য কি হবে? কাজ করার একটি স্থান হতে পারে অথবা কাজ করার দুটি স্থান হতে পারে, কাজ করার কি সকল স্থান হতে পারে।
হতে পারে।
তানবীর, এ তানবীর, ইয়া কোথায়? আসমা কোথায় গেছে?
উপরে উপরে উপরে।
হ্যাঁ, বুঝে নাই? উপরে তো নাই মনে হয়, উপরে তো নাই।
জি। উপরে গেছিল, এখানে পড়ার পর উপরে গেছে।
হ্যাঁ,
এখানে পড়ার পর গেছিল এখানে।
পড়ার পর গেছিল, এখন তো রুমে নাই। ও গেছে যে পাই নাই বলছিল।
এখন নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ইসমে জরফ, এখন আমার কথা বুঝেছি ইসমে জরফ।
জি।
আচ্ছা, তাহলে ইসমে জরফের থেকে কয়টি বলেছি?
তিনটি।
শুধুমাত্র তিনটি। এর আগে ইসমে ফাইল ইসমে মাফউলের মধ্যে ছয়টি বলেছিল, এখানে কয়টি? তিনটি।
তিনটি।
কারণ কাজ করার একটি স্থান হতে পারে, দুটি স্থান হতে পারে, অথবা কি এই কাজ করার সকল স্থান হতে পারে।
তিনটি স্থান।
এখানে এই মানে এক, এক, দুই, এক বচন, দুই বচন, বহু বচন, অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাস এগুলো নেই।
হ্যাঁ।
কাজ, কারণ কাজের তো যে কেউ করতে পারে, করতে পারে না, পারে কি না? কাজ করার স্থান সেটা মুজাক্কার মুয়ান্নাস হতে পারে, সেটা বলো।
না।
কাজ করার যে স্থান বা কাল সেটা মুজাক্কার মুয়ান্নাস হতে পারে, সেটা হয়তো এক কাল অথবা দুই কাল অথবা সকল কাল এরকম হতে পারে।
না।
বুঝা আসছে কিনা?
জি।
এই জন্য তিনটি। আর ওখানে তো ওই ইসমে ফাইল ইসমে মাফউলের মধ্যে কাজ করার কাজকারী সেটা পুরুষ হতে পারে অথবা কি
তিনটি। নারী হতে পারে।
নারী হতে পারে, স্ত্রীলিঙ্গ হতে পারে, পুরুষ লিঙ্গ অথবা স্ত্রীলিঙ্গ হতে পারে, এরকম গেল।
ইসমাইল।
তাহলে দুইটা সিগাগুলো কি কি?
তিনটে সেকেন্ড।
হ্যাঁ, তিনটা সিগাগুলো কি কি? মাফআলুন, মাফআলান,
ফালানে মাফাইলুন।
মাফআলান,
মাফাইলুন।
মাফা কি হবে?
আইলুন।
আইলু। ঠিক আছে, মাফাইলু। আমরা এখানে এই তিনটা লিখে দিয়েছি, এখানে তিনটা মাফআলুন, মাফআলান, মাফআইলু।
মাফাইলুন। শেষ। মাফাইলুন।
এখন পারবা এরকম দেখো, মানসারুন,
ইনশাআল্লাহ। মামসারানি
মানসারানে।
মানাসিব।
এই তাসিন বুঝতেছো নাকি বুঝতেছো না?
মানাসিব।
মানাসিব। এরকম মাফতাহুন,
মাফতাহানে মাফাতিহুন।
মাফতাহানে, তারপরে কি
মাফাতিহুন।
মাফাতিহ। বুঝে আসছে সবগুলো এই তিনটার মতো না।
ইয়াদরিবু ইয়াদরিবানি
মাজরিবুন, মাজরিবুন,
মাজরিবানি মাজারিবুন।
মাজরিবানে,
মাজারিব। মাদারিব।
মাযারিবুন।
মাদারিব।
ঠিক আছে, বুঝা আসছে? এখন এভাবে পারবা?
জি দদের উচ্চারণ হয় কেন?
মাদরিবুন, মাদরিবানে, মাদারিবুন, মাজরিবুন, মাজরিবানে, মাযারিবুন। ঠিক আছে।
জি, এখন পারবো।
এখন আমাদের কি হবে? ইসমে আলা।
ইসমাআলা।
ইসমে আলা একটু কি করবা খেয়াল,
জি
ইসমে আলা একটু কি করবা খেয়াল করবা।
জি।
ঠিক আছে। ইসমে আলা কিরকম? ইসমে আলা হচ্ছে যে ইসমে মুশতাক কোনো কাজ করার যন্ত্র বা উপকরণ বুঝাবে, যে ইসমে মুশতাক কোনো কাজ করার যন্ত্র বা কি বুঝাবে?
ইফআলু।
উপকরণ।
উপকরণ।
উপকরণ বুঝাবে, তাকে কি বলে? ইসমে আলা বলা হয়।
সুগরা সুগরা
যেমন দেখো, যেমন হচ্ছে যে মিদে ফাউন, যেমন কি মিদে ফাউন। মিদে ফাউন মানে হচ্ছে কি নিক্ষেপ করার একটি যন্ত্র, নিক্ষেপ করার কি একটি যন্ত্র।
একটি যন্ত্র।
তাহলে খেয়াল করো কি বলছে, যে ইসমে মুশতাক কোনো কাজ করার কি বোঝাবে? যন্ত্র বা উপকরণ বুঝাবে। যে ইসমে মুশতাক কোনো কাজ করার যন্ত্র বা কি বলে কি বোঝাবে? উপকরণ বুঝাবে, তাকে কি বলে? ইসমে আলা বলা হয়। যেমন দেখো মেরাজ, মেরাজ মানে কি? উপরে ওঠার কি সিঁড়ি, উপরে ওঠার কি সিঁড়ি।
সিঁড়ি।
এই যে এটা ইসমে আলা সিগা।
সিঁড়ি।
রাসূল ইসলাম মেরাজ হয়েছে না? মেরাজ, মেরাজ এটা কিসের সিগা?
জি।
ইসমে আলা সিগা, মেরাজ অর্থাৎ উপরে ওঠার সিঁড়ি,
ইসমাইল।
মেআরাজ।
উপরে ওঠার এটা একটা যন্ত্র না, কোনো কাজ করার যন্ত্র বা কি উপকরণ বুঝাবে।
জি।
তাহলে উপরে ওঠার জন্য, ঊর্ধ্বলোকে গমন করার জন্য, সাত আকাশ আকাশ গমন করার জন্য কি রেখেছে? অর্থাৎ এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপরে উঠেছে, তাহলে উপরে ওঠার সিঁড়ি, উপরে ওঠার কি সিঁড়ি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে গেছে অর্থাৎ অলৌকিকভাবে, তাহলে সেটির নাম হচ্ছে কি মেরাজ।
জি।
ঠিক আছে, এই মেরাজ হলো ইসমে আলা সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি। এখন দেখো মুজারা মারুফ থেকে ইসমে আলা সিগা গঠিত হয়। ইসমে আলার ওজন তিনটি। প্রথমে ইসমে আলা হচ্ছে কি কি ওজন তিনটে, এগুলো কি কি? সোগরা, ওস্তা, কোবরা। বলো সোগরা, ওস্তা, কোবরা।
উস্তা
সোগরা মানে ছোট, সোগরা মানে কি ছোট, আর ওস্তা মানে কি
মাঝারি।
আমাদের মধ্য।
হ্যাঁ মাধ্যম, ঠিক আছে, বা মধ্যম। কোবরা মানে কি বড়, কোবরা মানে কি হ্যাঁ বড়।
বড়। কুবরা বড়।
তাহলে সোগরা মানে কি বলেছি ছোট, ওস্তা মানে কি
ছোট।
মধ্যম।
মধ্যম।
মধ্যম, কোবরা মানে কি বড়।
বড়।
তাহলে দেখো এখন সোগরার ওজন কিরকম হবে? ফেল মুজারা থেকে আমরা আলামত মুজারাকে কি করবো, বিলুপ্ত করবো। দেখো ফেল মুজারা কিরকম ছিল? ইয়াফআলু। কিরকম ছিল?
يفعل।
ইয়াফআলু।
ইয়াফআলু। আমরা এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো একটি জেরযুক্ত মিম আনবো, আমরা ইয়া ফেলে দিব, ইয়া কি করে দিব? ফেলে দিব। এরপর একটা কি আনবো আমরা?
জের।
জেরযুক্ত মিম। কি করবো? জেরযুক্ত মিম আমরা দিব। তারপরে আইন করিমায় জবর না থাকলে জবর দিয়ে লাম করিমাতে তানবিন দিতে হবে। এখানে জবর ইতিমধ্যে আছে, সুতরাং এখানে আমরা কি দেবো? তানবিন দেবো। বুঝা আসছে?
তানউইন দিব।
বুঝা আসছে কি বলছি?
আসছে।
তাহলে কি বলেছি? ইয়াফআলু থেকে কি হয়েছে?
ইসমাআলা।
প্রথমে আলামত মুজারাকে ফেলে দিলাম, ওই জায়গার মধ্যে একটা জেরযুক্ত মিম আমরা অ্যাড করেছি, যোগ করেছি আমরা। তারপরে আইন করিমাতে আমরা জবর দিয়েছি, ঠিক আছে। তারপরে লাম কলিমাতে কি দিয়েছি আমরা?
ঠিক আছে।
তানবিন দিয়েছি, মিফআলু।
তানউইন।
বুঝা আসছে?
জি।
আমিন, বুঝা আসছে?
আইসে।
আচ্ছা দেখো এরকম ভাবে, তো এখন এরকম কয়টা, অর্থাৎ সুগরার কয়টা? মিফআলুন, মিফআলানে, বলো মিফআলুন, মিফআলানে, কি মাফাইল, মিফআলানে,
মাফাইলু। মাফাইলু।
মাফাইল, এগুলো হচ্ছে সুগরা।
মিফআলাতুন।
এগুলো কি? ওয়াহিদে সুগরা, তারপরে কি তাসনিয়া সুগরা, জামায়ে সুগরা, ওয়াহিদে সুগরা, তাসনিয়া সুগরা, জামায়ে সুগরা, বুঝে আসছে?
সুগরা। সুগরা।
অর্থাৎ সুগরা তিনটা, এই দুটি বলেছে। এখন ওস্তাগুলো কি, ওস্তা কিভাবে গঠিত হবে দেখো, এখানে যে মিফআলুন আছে আর তিনটা ওস্তা, তিনটা সুগরা, তিনটা ওস্তা কয়টা?
উস্তাদ।
তিনটা। সুগরার যেরকম তিনটা সিগা, ওস্তার কয়টা? তিনটা। এখন কাজ কি? যুক্ত মিমে এটা থাকবে, জবর থাকবে আইন কালিমার মধ্যে, শেষে লামের মধ্যে লাম কালিমাতে কি দেবো আমরা? জবর দিব। তানবিনটা এখানে যে তানবিন আছে সেটা কেটে আমরা কি দেবো? জবর দিব। এই খেয়াল করো, এখানে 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 তানবিন ছিল লামের মধ্যে, সেটা সবগুলো ঠিক থাকবে, এর মধ্যে তানবিনটা পড়ে যাবে। এরপরে আমরা এখানে কি যোগ করেছি, মানে এর আগের অক্ষরে কি দিয়েছি বলতো?
তানবিন তা যোগ করেছি।
জবর।
জবর।
অর্থাৎ শেষ অক্ষরের আগের অক্ষরে আমরা কি দিয়েছি? জবর দিয়েছি।
জবর দিয়েছি।
দিয়ে শেষ অক্ষরে শেষে একটি দুই পেশ যুক্ত গোলতা আমরা যোগ করব।
তা।
শেষে দুই পেশ যুক্ত কি করবো? কি করবো?
তা।
হ্যাঁ, শেষে দুই পেশ যুক্ত আমরা একটি গোলতা যোগ করেছি।
তা।
তাহলে এর কয়টা শিখে?
মিফআলাতুন।
মিফআলাতুন, মিফআলাতানে, মিফআলাতানে,
মাফাইলু। মিফআলাতানি।
হ্যাঁ বুঝে আসছে?
মাফাইলু।
এরপর হচ্ছে কি মাফাইল, এরপরে কি
মাফাইলু।
বুঝে আসছে?
উস্তা শেষ।
এটুকু বুঝে আসছে। এখন কুবরা, এখন কি কুবরা।
কুবরা।
আচ্ছা, তাহলে কুবরা সিগা কয়টি?
তিনটে।
তিনটি। কুবরাগুলো কি কি দেখো।
ওয়াহিদ তাসনিয়া জমা।
এখন সুগরার সিগের আইন কলিমার সাথে একটা আলিফ যোগ করবো আমরা। সুগরার যে সিগে আছে সিগেগুলোর সাথে একটি আমরা কি করবো, কালিমাগুলোর সাথে একটি আমরা কি করবো, আলিফ যোগ করবো।
যোগ করব।
তখন ইসমাইলের কুবরা কিভাবে গঠিত হবে? যেমন দেখো এই এখানে খেয়াল করো, মিফআলুন, এটা খেয়াল করো, এটা মিফআলুন না, এটা হচ্ছে কি সুগরা, বুঝে আসছে? এখন সুগরার মাঝখানে এই যে এই ফা কালিমা আইন কালিমার মাঝখানে আমরা একটা আলিফ যোগ করবো। কি যোগ করবো?
আলিফ।
কি কি হয়েছে এখন?
মিফআ।
মিফআলুন।
জয়নে।
কি হয়েছে?
হয় আইন কালিমা থেকে।
কি? ও আচ্ছা, দাঁড়াও। তাহলে আমরা দেখো মিফআলুন তো, এখন আমরা আইন কালিমা এবং লাম কালিমার মাঝখানে একটা কি আনবো?
জি। আলিফ। আলিফ দিয়ে
আলিফ আনবো। কি হয়েছে এখন? মিফআলুন, বুঝে আসছে?
মিফআলুন।
আচ্ছা, তো এখন এরপরে কি মিফআলানে, মিফআ,
লামে আইন কালিমা লাম কালিমা মাঝখানে
অর্থাৎ এখানে যে আলিফটা আসছে সেটা তো অবশ্য থাকবে, ঠিক আছে?
থাকবে। লাম।
মিফআলান, তারপরে মাফাইল,
ফাঈলু।
মাফাইল।
ইয়াটা আসছে করতে হবে, ইয়াটা আসছে করতে হবে।
হ্যাঁ, কোনটা এখানে ইয়া আছে না, ওই অর্থাৎ একেবারে এটা জমা না, জমায়ের জন্য আর কি, ঠিক আছে।
মাফাঈলু। আচ্ছা বুঝছি।
যাই হোক, এখন ইসমে আলা বুঝে আসছে এটুকু।
আসছে।
আবার বলি, ইসমে আলা কাকে বলে? ইসমে আলা হলো যে ইসিম দ্বারা কোনো কাজ করার কি বুঝাবে, যন্ত্র, ঠিক আছে, বা উপকরণ বুঝাবে, তাকে কি বলে? ইসমে আলা। যেমন তুমি উপরে, তুমি দোতলায় ওঠার জন্য কি এমনি উঠতে পারবা?
না, সিঁড়ি লাগবে, লিফট লাগবে।
ফাল দিয়ে উঠতে পারবা? আদিল পারবা মনে হয়, আদিল পারবা করে উপরে, মানে একটা, মানে তুমি ইয়া দিয়ে দোতলায় চলে যেতে পারবা?
মই লাগবে না,
কখনো না। হয়তো দোতলা থেকে কোনো একটা লাফ দিয়ে পারো, কিন্তু কখনো নিচ থেকে উপরে ওঠার জন্য তুমি এমনি ফাল দিয়ে উঠতে,
মই লাগবে, মই লাগবে,
আদের পারবে না।
ময় লাগবে যে,
মই
মই মই
হ্যাঁ অবশ্যই সিঁড়ি লাগবে, লাগবে কিনা?
মই মানে সিঁড়ি লাগবে।
তাহলে তোমরা সিঁড়ি বেয়ে ওঠো না দোতলায়, একমাত্র আদিলেই পারবে মনে হয়, মানে যে সিঁড়ি ছাড়া উঠতে। হ্যাঁ
লিফট আলা বলতে বলে বলে লিফট লাগাবে
হ্যাঁ, তাহলে এখানে সিঁড়ি অবশ্য লাগবে, তাই কিনা? তাহলে এই যে এটা উপরে ওঠার কি হলো তাইলে? যন্ত্র।
যন্ত্র।
উপরে ওঠার কি সিঁড়ি, এটা উপরে ওঠার যন্ত্র, তাহলে এটা ইসমাইল সিগা হবে। এটা কি সিগা হবে?
ইসমাআলা
এটুকু বুঝে আসছে সবার?
আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো করে খেয়াল করবে, এখানে মিফআলুন, এখন এর মধ্যে ইসমা আলার ওজন কয়টি? তিনটি বলেছি, এখন সবাই দাঁড়িয়ে আছে, বুঝো নাই?
তিনটে।
এখন দিচ্ছি সোগরা, ওস্তা, কোবরা, সোগরা, ওস্তা, কোবরা।
কুবরা কুবরা
সোগরা মানে ছোট, ওস্তা মানে মধ্যম, কোবরা মানে বড়। তো এখন সোগরা কিভাবে গঠন করে? ইফআলু থেকে, ইফআল প্রথম আরম্ভ করে যারা ফেলে দিবে, তারপরে ওই জায়গার মধ্যে একটা জ্যাজ তুমি মানবে, তারপরে ওই আইন মাঝে জবাব দিবে, লাম দিয়ে টানিয়ে দিবে।
থেকে জেড জবর দিবে, লাম করে তানবিন করবে,
তাই এখান থেকে তিনটা মিফআলুন, মিফআলানে, মাফাইল।
মানে মাফাইল।
তাহলে সোগরা এই তিনটা কি? এই তিনটা কি
সুগরা
সোগরা। তারপরে এই তিনটা কি?
তিনটা কুবরা না উস্তা
ওস্তা।
উস্তাদ মধ্যম
ওস্তা মানে কি? মধ্যম। ওস্তা মানে কি?
মধ্যম কুবরা
মধ্যম, ঠিক আছে। এগুলো কিভাবে হয়েছে? মিফআলুন এটা নিয়ে আসবো আমরা, এটা নিয়ে এসে এখানে তানবিন কেটে দিয়ে সবগুলো ঠিক থাকবে, লামের মধ্যে জবর দিবে, ঠিক আছে। শেষে দুই ড্যাশ বিশিষ্ট একটা কি দেবো?
তা তা
গোলতা দিব, গোলতা যোগ করবো, বুঝে আসছে?
জি বুঝাস মানে মাফাইল আসছে।
মিফআলাতুন, মিফআলাতানে, মাফাইল, বুঝে আসছে এটুকু? আচ্ছা, তারপরে আসো, এরপরে হচ্ছে কি কোবরা, এরপরে কি
কুবরা কুবরা
কোবরা। আচ্ছা, কোবরা মানে বড়। দেখো এর মধ্যে আইন এবং লাম কলির মাঝখানে আমরা একটা কি যোগ করবো? আলিফ, আলিফ যোগ করবো, ঠিক আছে।
কুবরা
তো মিফআলুন, মিফআলানে, মাফাইলু, মিফআলুন, মিফআলানে, বুঝে
মাফাইল।
মাফাইল জি
আসছে? আচ্ছা, মিফআলুন, মিফআলানে, মাফাইলু।
ফাইল।
ইসমে তাফযীল পড়াবো? হ্যাঁ,
সিগা মুবালাগা সিগা এগুলো নাই
এগুলো অন্য জায়গায় আছে, এগুলো এখানে আজকে। আচ্ছা,
আজকে না, আজকে তো বলতো না।
ইসমে তাফযীল এমনি সহজ, ইসমে তাফযীল এমনি আগামীকাল অনুশীলন করার সমস্যা নেই। দেখো, হ্যাঁ, ইসমে তাফযীল খেয়াল করো, ইসমে তাফযীল, ইসমে তাফযীল বলা হয় খেয়াল করো যে ইসমে মুশতাক দ্বারা একই গুণ বিশিষ্ট একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে, হ্যাঁ, একটিকে অপরটির উপর প্রাধান্য দেওয়া, একটিকে অপরটির উপর কি দেওয়া? প্রাধান্য। খুব ভালো করে খেয়াল করো, এই খেয়াল করো যে ইসমে মুশতাক দ্বারা একই গুণ বিশিষ্ট একাধিক ব্যক্তি বা বস্তুর মাঝখানে, হ্যাঁ, মাঝখান থেকে একটাকে আরেকটার উপরে কি দেওয়া? প্রাধান্য দেওয়া।
প্রাধান্য দেওয়া।
যেমন হচ্ছে যে মনে করো যে তাহসিনের সুন্দর, আদিলের সুন্দর, খুব ভালো করে খেয়াল করো। তাহলে এখানে যে ইসমে মুশতাক দ্বারা সমগুণ বিশিষ্ট একই গুণ, একই গুণ কি এটা সুন্দর, এটা বুঝা আসছে, আদিলের সুন্দর কেউ সুন্দর, তাহসিনের সুন্দর, একই গুণ বিশিষ্ট একাধিক ব্যক্তি, তারা কিন্তু একাধিক ব্যক্তি, একজন থেকে বেশি, একাধিক ব্যক্তি বা বস্তুর মাঝখান থেকে একটাকে আরেকটার উপর প্রাধান্য দেওয়া।
তাহসিন
যেমন এখানে সুন্দর ঠিক আছে, দোনোজন সুন্দর ঠিক আছে, কিন্তু আদিল সুন্দর বেশি, আদিল কি বেশি?
সুন্দর,
সুন্দর বেশি। এ বলে আমি তাকে কি দিছি? প্রাধান্য দিছি। এ বলে তাকে আমি কি দিছি?
প্রাধান্য।
তাহসিন রাগ করছো মনে হয়, এটা উদাহরণের জন্য বলছি যে তুমি তার না হয় আরো বেশি চাঁদের মতো সুন্দর। আচ্ছা যাই হোক, তাহলে এখানে এই খুব ভালো করে খেয়াল করো, এখানে যে বলা হয়েছে যে যে ইসমে মুশতাক দ্বারা সমগুণ বিশিষ্ট গুণ, সমগুণ বিশিষ্ট মানে সুন্দর, এটা এর মধ্যে হতে ব্যক্তি বা বস্তুর মধ্য থেকে যার ভিতরে একটাকে আরেকটার উপর প্রাধান্য দেওয়া। যেমন এখানে আদিলের সৌন্দর্যতা বেশি, এটা আমি বলেছি। তাহলে যার ভিতরে সৌন্দর্যতা বেশি সেটা প্রকাশ করার জন্য ইসমে তাফযীল, সেটা প্রকাশ করার জন্য কি ইসমে তাফযীল। যেমন মনে করো এখানে আমি ও তারপরে কি তুমি উভয়ই কিন্তু কি করি আমরা পড়ালেখা করি, কিন্তু আদিল বেশি করে, আদিল কি করে পড়ালেখা বেশি করে। তাহলে এটা বোঝানোর জন্য সে কি করতে হবে? ইসমে তাফযীলের সিগা বলতে হবে। একই গুণ বিশিষ্ট কি মানুষ, একই গুণ বিশিষ্ট মানুষ ব্যক্তি বা বস্তুর মধ্যে যার ভিতরে কোনো একটা জিনিস বেশি থাকবে সেটাকে প্রাধান্য দেওয়ার জন্য ইসমে তাফযীল, ঠিক আছে?
মানুষ। জি।
আচ্ছা, যেমন হচ্ছে যে দেখো আলামু, আলামু মানে যিনি বেশি জানে, একজন হলে জানে, আর একজন হলে বেশি জানে, তাহলে এখানে গুণটা বেশি না তার ভিতরে, এটা হলো ইসমে তাফযীল।
জি।
এখন গঠন প্রণালী কিরকম? গঠন প্রণালী দেখো, গঠন প্রণালী কোথা থেকে গঠিত হবে?
ইফআল থেকে।
মুজারা থেকে। এরপর ইসমে তাফযীল এখানে প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে ইসমে তাফযীল মুজাক্কারের সিগা আছে, মুয়ান্নাসের সিগাও কি আছে। মুজাক্কারের সিগা তিনটা, মুয়ান্নাস সিগা কয়টা? তিনটা।
তিনটা।
তো মুজাক্কারের সিগা কিভাবে গঠন করবে? দেখো ইসমে তাফযীল মুজাক্কারের সিগা গঠন করবো আমরা আলামত মুজারা ইয়াকে ফেলে দিব, ইয়াকে কি করে দিব? ফেলে দিব। এর শুরুতে একটা আমরা কি করব? জবরযুক্ত একটা হামজা যোগ করবো আমরা, ঠিক আছে?
তাহলে এরপরে যোগ করার পরে অতঃপর আইন কলিমাতে জবর না থাকলে জবর দিয়ে আমরা ইসমে তাফযীল সিগা গঠন করবো। এখানে তো জবর আছে কি আছে না নাই? জবর আছে না নাই? আছে। সুতরাং আর নতুন কিছু কোনো কিছু দিতে হবে না। তাহলে এখানে আমরা কি কাজটা করেছি? আলামত মুজারা ইয়া ফেলে দিছি। এরপরে আমরা কি করেছি? এখানে একটা জবর বিশিষ্ট
হামজা আলিফ
কি বলো, জবর বিশিষ্ট কি করেছি?
আলিফ নিয়ে আসছি।
আলিফ আমরা হামজা নিয়ে আসছি, যেহেতু জবর থাকলে উপরে এটা হামজা হয়ে যায়, হামজা যোগ করেছি এবং জবর না থাকলে জবর দিবে। এখানে জবর আছে, আর কোনো কাজ নাই। এখানে কি দিয়েছি আমরা? ইসমে তাফযীল মুযাক্কার সিগা হয়েছে। তো কিরকম? আফআলু আফআলানে আফআলু, আফআলু আফআলানে কি আফআলু, তিনটা শেষ।
আফআল
এরপরে মুয়ান্নাসাতটা কিরকম দেখো, প্রথম আলামত মুজারাকে ফেলে দিয়ে ফা কলিমে পেশ দিয়ে আইন কলিমাতে সাকিন দিব আমরা। যেমন দেখো ইয়াফআলু, এখানে আমরা কি বানাচ্ছি? মুয়ান্নাস বানাচ্ছি। দেখো আলামত মুজারা ইয়া ফেলে দিব, ইয়া কি করে দিব?
ফেলে দিব,
ফেলে দিব। ফা কলিমে কি দেবো আমরা? একটা পেশ দেবো, পেশ দিয়ে আইন কলিমাতে সাকিন দেবো।
পেশ দেব, সাকিন দেব, সাকিন
আইন কলিমাতে কি করবো? সাকিন দিয়ে লাম কলিমাতে জবর দিয়ে শেষে একটা আলিফে মকসুরা, ঠিক আছে? শেষে একটা কি করবো আমরা?
আলিফে মাকসুরা ইয়া আলিফ মাকসুরা ইয়া ফুআলা ফুআলায়ানি ফুআল ফুআলায়াতান
আলিফে মকসুরা, ঠিক আছে? এই দেখো আলিফে মকসুরা মানে এটা, এটা, ঠিক আছে? তো আলিফে মকসুরা বলা হয় এটাকে, তো ছোট আলিফ, ঠিক আছে? কি আলিফ? ছোট আলিফ যোগ করলে ইসমে তাফযীলে ওয়াহাদ মুয়ান্নাস সিগা গঠিত।
আলিফ
তাহলে এরকম সিগা কয়টা? ফুআলা, ফুআলায়ানে, ফুআলুন বা ফুআলায়াতুন। তারপরে আফআলু আফআলানে আফআলুনা, আফআলু আফআলানে, প্রথম মুযাক্কারের তিন সিগা কি?
আফআলিনা
আফআলু আফআলানে আফআলুনা, ফুআলা ফুআলায়ানে ফুআলুন বা ফুআলায়াতুন।
ফুআলায়াত আসসালাম
ফিরে আদিল তুমি খেয়াল করতেছো না? তাহলে আরেকবার বলি, ইসমে তাফযীল মুযাক্কার সিগা কিভাবে গঠন করবো? আলামত মুজারা ফেলে দিব, ফেলে দিয়ে ওই জায়গার মধ্যে আমরা কি করবো? একটা জবর বিশিষ্ট হামজা আনবো, তারপরে আর আইন কলিমার মধ্যে জবর না থাকলে জবর দিব, ঠিক আছে?
জবর দিয়ে দিব, লাম কালিমাতে পেশ দেব।
তারপরে লাম কলিমা তিনটে করতে পেশ থাকবে। তাহলে এফআলু থেকে কি হয়েছে? আফআলু, আফআলু আফআলানে আফআলুনা, ঠিক আছে?
আফআল আফআলুনা ফুআলা ফুআলায়ান ফুআল
অথবা আফআইলু। তারপরে ইসমে তাফযীল মুয়ান্নাস কিভাবে গঠন করবে? এখানে প্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আলামত মুজারকে ফেলে দিব, ফেলে দিয়ে তারপরে ফা কলিমার মধ্যে আমরা পেশ দিব, ফা কলিমাতে কি দেবো?
আলামতে মুজার দিতে হবে, পেশ দেব।
পেশ দেবো, তারপর আইন কলিমাতে সাকিন দিব, লাম কলিমাতে জবর দিয়ে শেষে একটা আলিফ মকসুরা যোগ করবো। তাহলে ইসমে তাফযীল সে গঠিত হবে ফুআলা ফুআলায়ানে ফুআলুন বা ফুআলায়াতুন।
ফুআলুনা।
বুঝে আসছে এটুকু?
জি।
তাহলে আমরা ইসমে তাফযীল, ইসমে আলা, ইসমে যরফ আজকে এই তিনটে শেষ করেছি। ইনশাআল্লাহ আগামীকাল এই পাঁচটি প্রকার উপর আমরা পাঁচটি প্রকার সবগুলোর উপর আমরা কি করবো অনুশীলন ইনশাআল্লাহ ব্যাপকভাবে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।